সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আহারে বাঙালি টিম নিয়ে আমি আসমার ট্রাভেলার দেবজ্যোতি সংক্রান্তির দিনে মানে পৌষ সংক্রান্তির সকাল সকাল হাজির হয়ে গেছি আপনাদের সামনে। সংসারের মায়া মমতা সব কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম মাটির টানে, মাটির কাছে, মাটির পাশে থাকার জন্য। তো বকর বকর না করে চলুন শুরু করি আজকের এই দিনটা। প্রথমে যাবো প্ল্যানেট। যদি হরি স্মরণে সরসং মন, যদি বিলাস কলাসু কুতূহলম, মধুর কোমল কান্ত পদাবলিং শ্রীনুতদা জয়দেব সরস্বতী। এটি শ্রী শ্রী গীত গোবিন্দের একটি শ্লোক, যেটি আজকের ভ্রমণ কাহিনীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বন্ধুরা। হ্যাঁ, মানে আমি বলতে চাইছি আজ মকর সংক্রান্তির দিনে বেরিয়ে পড়েছি এই মহান গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেবের কেন্দুলি গ্রামে। অজয় নদের ধারে কবির বাসস্থান এবং তাকে ঘিরে অজয় নদের চরের ওপরে যে বিশাল মেলা বসে এই মকর সংক্রান্তির দিনে, সেটা দেখতে যাওয়াটাই হলো আজকের দিনের মেন উদ্দেশ্য। তবে আপাতত এই বাসেই আমরা যাব বর্ধমান, সেখান থেকে ভাড়া গাড়িতে আমরা যাব কেন্দুলিতে কবি জয়দেবের ভিটে এবং মেলা দেখতে। যতই বুকিং করা গাড়িতে আমি যাই না কেন, আপনাদের জন্য থাকবে লটস অফ তথ্য, তাই সঙ্গ ছাড়বেন না। Stay tune with traveller Debjyoti. Line দিয়ে ল্যাংচার দোকান দেখেই আশা করি আপনারা বুঝে গেছেন যে এটা শক্তিগড় এসে গেছে। এখান থেকে আর এক ঘন্টার ডিস্টেন্স বর্ধমানের। তো দেখি সামনে প্রচুর ভালো ভালো মুড়ি মাখছে, মানে ঝালমুড়ি। দেখে বড় লোভ হলো, রাস্তায় যখন বেরিয়ে পড়েছি হোক একটু বেনিয়ম, সকালের ব্রেকফাস্ট করলাম ঝালমুড়ি দিয়ে। বর্ধমান যাবার রাস্তায় হাইওয়ে এক্সপ্যানশনের কাজ হচ্ছে, যার জন্য এখানে আধা ঘন্টা, দশ মিনিট বা এক ঘন্টার কিন্তু জ্যাম লাগছে। জানি না ভাগ্যে আমার ঠাকুর কি লিখেছে, কতক্ষণের জ্যামে পড়ি কি জানি।
ভগবান মুখ রেখেছে, পনেরো মিনিট আটকে ছিলাম জ্যামে। যাই হোক, গাড়ি কিন্তু আমাদের টাইমেই পৌঁছে গেছিল। তো আমরা বাস থেকে নেমে চটাপট করে গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম সোজা কেন্দুলি গ্রামের উদ্দেশ্যে। এবার আপনাদের বলে দিই আপনারা এই কেন্দুলি গ্রামে কিভাবে পৌঁছবেন। প্রথমত বলি, কলকাতা থেকে জয়দেবের মেলার দূরত্ব একশো আশি পয়েন্ট সাত কিলোমিটার। এবার যদি আপনারা আমার মতো সড়ক পথে আসতে চান নিজস্ব গাড়িতে, সেক্ষেত্রে ইলামবাজার মোড়ের দু কিলোমিটার আগে জয়দেব মোড় থেকে ডান দিক নিয়ে সোজা চলে আসতে পারেন মেলায়। আর যদি বাই রোড বাসে আসতে চান, সেক্ষেত্রে দুর্গাপুর বা বোলপুরগামী কিন্তু প্রচুর বাস রয়েছে কলকাতা থেকে। সেটার মধ্যে কোনো একটা ধরে দুর্গাপুর বা বোলপুর নেমে সেখান থেকে প্রচুর বাস রয়েছে যারা জয়দেব মেলায় আপনাদেরকে নিয়ে আসবে বলে অপেক্ষা করছে। দ্বিতীয়ত বলি, আপনারা যদি দুর্গাপুর বা বোলপুর ট্রেনে আসতে চান তারও কিন্তু সুব্যবস্থা রয়েছে। আপনাদের জন্য দেয়া রইল দুর্গাপুর এবং বোলপুরগামী কিছু ট্রেনের নাম এবং টাইমিং। বোলপুর স্টেশনে নেমে দশ টাকা খরচ করে আপনাকে বাস স্ট্যান্ডে আসতে হবে, সেখান থেকে আপনারা জয়দেব মেলার বাস পাবেন। আর দুর্গাপুর স্টেশনে নামলে স্টেশন থেকে বাইরে এলেই আপনাদের জন্য রয়েছে জয়দেব মেলা নিয়ে যাওয়ার জন্য প্রচুর বাস। কারণ দুর্গাপুর থেকে জয়দেব মেলার দূরত্ব পঁচিশ কিলোমিটার, যেখানে বোলপুর থেকে দূরত্ব উনত্রিশ কিলোমিটার। কিন্তু একটা প্রবলেম আছে যদি আপনারা দুর্গাপুর দিয়ে ঢোকেন, কারণ মেলার তিন দিন বাস মেলার অনেকটা আগেই কিন্তু আপনাদের নামিয়ে দেবে। সেখান থেকে আপনাদের হেঁটে অজয় নদের এপারে এসে মন্দির দর্শন করতে হবে। সেক্ষেত্রে বয়স্কদের খুব চাপ, অনেকটা হাঁটতে হবে। অন্যদিকে যদি আপনারা বোলপুর দিয়ে ঢোকেন তবে তার চেয়ে অনেক কম হেঁটেই জয়দেবের মন্দিরে পৌঁছে যাবেন। মেলায় ঢোকার কিছুটা আগেই কার পার্কিং এর জন্য টাকা তোলা হচ্ছে। তো আমাদের গাড়িতে যখন এলো, আমরা যখন জিজ্ঞেস করলাম যে কত টাকা, তো দেড়শো টাকা করে কিন্তু ওরা চার্জ করছে। এবং আমরা যখন জিজ্ঞেস করি ভাই এটা কি পুরসভার না এখানকার কমিটির, তখন ওরা অসভ্য ভাষায় আমাদেরকে গালাগালি করে। যেখানে আমাদের গাড়িতে চারজন মহিলা, একটি শিশু এবং তিনজন পুরুষ ছিল। অত্যন্ত অভদ্র ব্যবহার। এইটা আমার খুব খারাপ লেগেছে। জানি না প্রশাসন এর এগেনস্টে কি স্টেপ নেবে, হয়তো কোনো বড় নেতার হাত আছে, তাই জন্যই হয়তো এরা এই রংবাজিটা দেখাতে পারে। যাই হোক, বলি প্রাণ নিয়ে তো বাড়ি ফিরতে হবে। যতই খারাপ লাগুক করবার তো আমার কোনো ক্ষমতা নেই, তাই আর কন্ট্রোভার্সিতে জড়ালাম না। সামনে এগিয়ে গেলাম, কেননা একটু গেলেই পেয়ে যাব আজকের গন্তব্যস্থল কেন্দুলিতে কবি জয়দেবের মেলা, যার জন্য প্রধানত আজকে আসা।
গাড়ির সঙ্গ এই পর্যন্তই, এইবার বাকিটা আমাদের হেঁটে ঘুরতে হবে। প্রচুর ভক্ত আসছেন আজকে মকর সংক্রান্তির দিনে। আজকে পুণ্য স্নান করে কবি জয়দেবের দর্শন করবেন, পুজো দেবেন রাধা মাধবের কাছে, এবং আগামী দুদিনেও কিন্তু প্রচুর ভক্ত এবং বাউলেরা আসবেন। তবে হ্যাঁ, মেলার দেখার আগে একটা কথা বলে রাখি, আপনারা পার হেড মানে আপনারা সংখ্যায় দুজন হন, চারজন হন, দশজন হন আর বিশ জনই হন, সবসময় কিন্তু একসঙ্গে থাকবেন এবং কাউন্ট করবেন, না হলে হারিয়ে যাবার কিন্তু এখানে প্রবল চান্স রয়েছে। আমি গাড়ি থেকে নামা স্তক অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছি কত মানুষ দলছুট হয়ে গেছেন, তাই বি কেয়ারফুল। এটা হলো ফ্রি ভিআইপি পার্কিং আর আমাদেরটা হলো দেড়শো টাকার চলেবেল পার্কিং। তো যাই হোক, লেবু কচলে আর লাভ নেই। মেলার শুরুতেই এবং অজয় নদের বাঁধের পাশেই প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হলো পশ্চিমবঙ্গ সরকারের বাউল একাডেমি। এখানে আপনারা থাকতেও পারেন, পার হেড বাইশশো টাকা করে খরচা এবং ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি। লিঙ্ক আপনাদের দেয়া রইল ভিডিওতেই, এই লিঙ্কে ঢুকে আপনারা এখানে থাকার জন্য বুকিং করে নিতে পারেন। এই অজয় নদের বাঁধের আশেপাশে প্রচুর আখড়া রয়েছে, তার মধ্যে অন্যতম বিশিষ্ট হলো বাউল একাডেমির একদম উল্টো দিকে মনের মানুষের আখড়া, যেখানে দেশ বিদেশের প্রচুর বাউল এবং শিল্পীরা আসেন এবং গানের জোয়ারে ভেসে যান। এই দুটো জিনিস দেখার পর এবার আমরা অজয় নদের বাঁধের ওপর উঠছি এবং ধীরে ধীরে মন্দিরের পথে এগিয়ে চলেছি। বাঁধ দিয়ে হাঁটার পথে কিছুটা এগিয়ে এলেই আপনারা প্রথম যে মন্দিরটি দেখতে পাবেন সেটি হচ্ছে কবি জয়দেবের সিদ্ধাসন মন্দির। এইখানেই বসে কবি জয়দেব সিদ্ধিলাভ করেন এবং তাঁর রচিত গীত গোবিন্দের শেষ লাইন স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ এসে সম্পূর্ণ করেন কবি জয়দেবের বেশে। এই সেই পুণ্যভূমি যেখানে রাধামাধবের প্রথম মন্দির এবং কবি জয়দেবের সিদ্ধাসন রাজা লক্ষণ সেন তৈরি করে দেন। এখন যে মন্দিরটা দেখবেন, দ্বাদশ শতকে এখানেই জন্মগ্রহণ করেছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি কবি জয়দেব গোস্বামী। বর্তমানে এই মন্দিরটি ষোলোশো তিরাশি সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র এই নচূড়ার রাধা মাধবের মন্দিরটি তৈরি করেন কবির জন্মভিটের ওপরেই। এবার বলি এই পৌষ সংক্রান্তির দিনে কবি জয়দেবের মেলার সূচনা হলো কিভাবে।
কবি জয়দেব কাটোয়ার গঙ্গায় যেতেন প্রত্যেক মকর সংক্রান্তির দিনে চান করতে। এক বছর তিনি অসুস্থতার কারণে কষ্টের জন্য যেতে পারছিলেন না। তখন গঙ্গা দেবী নিজেই জয়দেবকে স্বপ্ন দিয়ে বললেন, ভক্ত জয়দেব, তোমার আর আমার কাছে কষ্ট করে আসতে হবে না, উজানে আমিই যাব কদমকুণ্ডির ঘাটে। মকর সংক্রান্তির দিনে তুমি সূর্য ওঠার আগে ভোরবেলা ঘাটে বসে থাকবে। যখন জবা ফুল ওই নদীতে দেখতে পাবে তখন জানবে আমি তোমার কাছে পৌঁছে গেছি। কথা মতো সেই জবা ফুল নদীতে এলো এবং সেই গঙ্গার জলে কবি জয়দেব মকর সংক্রান্তির পূর্ণ স্নান করেন এবং স্নান করে উঠে সংক্রান্তির দিনে এই অজয় নদের চরে ছোট্ট একটা মেলা বসান, যেটি সংক্রান্তির দিন পয়লা এবং দোসরা এই তিন দিন ধরে থাকে। সেই দিন থেকে এই রীতি চলে আসছে। মন্দিরের গায়ের এই টেরাকোটা কাজ সত্যি দেখার মতো। এইবার আমাদের গর্ভগৃহে ঢোকার পালা। গর্ভগৃহে ঢুকতেই প্রথমে চোখে পড়বে কবি জয়দেবের স্থাপিত সিংহাসনে বসা রাধা মাধবের মূর্তি। তার ডান দিকেই রয়েছেন ইনি হলেন কবি জয়দেব এবং তার পাশে রয়েছে তার প্রাণনাথের মূর্তি। এবার একদম বাঁ দিকে রয়েছে কবি জয়দেবের স্ত্রী পদ্মাবতীর মূর্তি। এই জয়দেব ধামে মন্দিরের আশেপাশে কিন্তু প্রচুর আশ্রম রয়েছে। তবে আমি যাচ্ছি মহান্তস্থল নির্বাক সম্প্রদায়ের আশ্রমে। এটি জয়দেব ধামের আদি এবং সবথেকে প্রাচীনতম আশ্রম। এটি প্রতিষ্ঠা করেন মহান্ত মহারাজ রাধারমণ ব্রজবাসী এগারোশো বাষট্টি বঙ্গাব্দে। সেই অনুসারে আজকের এর বয়স হলো দুশো আটষট্টি বছর। এনাদের কুলগুরু হলেন কবি জয়দেব।
নির্বাক সম্প্রদায়ের আশ্রমের মূল মন্দিরের গর্ভগৃহে বাঁদিক থেকে রয়েছেন লক্ষ্মণ, রামচন্দ্র, সীতামাতা, রাধা মাধব এবং রাধাকৃষ্ণের মূর্তি। আর এনাদের ঠিক নিচেই রয়েছে এই নির্বাক সম্প্রদায়ের প্রথম থেকে পঞ্চম মহান্ত প্রভুর মূর্তি। যেমন একদম বাঁদিক থেকে প্রথম মহান্ত মহারাজ রাধারমণ ব্রজবাসী, দ্বিতীয় মহান্ত মহারাজ ভরতচন্দ্র ব্রজবাসী, তৃতীয় হলেন মহান্ত মহারাজ প্যারীচরণ ব্রজবাসী, চতুর্থ হলেন মহান্ত মহারাজ হীরালাল ব্রজবাসী এবং পঞ্চম হলেন মহান্ত মহারাজ ফুলচাঁদ ব্রজবাসী। এই তিন দিন এখানকার মতো জয়দেব ধামে যত আশ্রম রয়েছে সমস্ত আশ্রমে চব্বিশ ঘন্টা ধরে কিন্তু নাম সংকীর্তন হবে এবং এই সমস্ত নাম সংকীর্তনকারী শিল্পীদের থাকার এবং খাবার ব্যবস্থা এই সমস্ত আশ্রমেই কিন্তু করা হয়েছে। আর এইটি হলো মহান্ত নির্বাক সম্প্রদায় আশ্রমের ঐতিহ্যবাহী পিতলের রথ, যেটি প্রত্যেক রথযাত্রায় টিকরবেতা থেকে ভড়াঙ্গি গীতাদাসের বাড়ি যান মাসির বাড়ি হিসাবে। এইটি অজয় নদ, মকর সংক্রান্তিতে এখানেই মা গঙ্গা আসেন, তাই এই স্নান গঙ্গাসাগরের স্নানের মতোই পুণ্যবান। আর ওই যে অজয়ের চরে বসেছে মেলা। স্ক্রিনের একদম বাঁদিকে দেখুন ওই যে টাওয়ার, ওটা হলো পুলিশের টাওয়ার। এইরকম সত্তরখানা টাওয়ার রয়েছে অজয় নদের চড়ার ওপরে। আর এই রকম একশোরও বেশি অস্থায়ী শৌচাগার গোটা অজয় নদের চর জুড়ে কিন্তু বানানো হয়েছে এবং তাতে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থাও রয়েছে। কবি জয়দেব মেলার অন্যতম আরেকটি প্রধান আকর্ষণ হলো baul gaan. তাই এই গোটা মেলা জুড়ে শুনলাম সাড়ে চারশোটিরও বেশি অস্থায়ী আখড়া তৈরি করা হয়েছে বাউল ও কীর্তনিয়াদের জন্য।
একদিন আমার মনের কথা না গেলেন শুনিয়া রে আমার মেয়ে একদিন হাড় ভেঙে যাবে।
এবার মেলা দেখার পালা।
হাঁটতে হাঁটতে আর কথা বলতে বলতে গলাটা শুকিয়ে পুরো গড়ের মাঠ হয়ে গেছে, তাই একটু ভিজিয়ে নি, বুঝলেন।
আজ এখানে এসে কবি জয়দেব মেলার যতটা ইনফরমেশন পেয়েছি আমি আপনাদের সবার সাথে শেয়ার করে নিলাম, যাতে এখানে যারা আসবেন বলে ভাবছেন এতে তাদের যদি কিছুটা সুবিধা হয়। তো এবার ফিরতে হবে আজকের মতো এখানেই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, অন্য কোনো নতুন ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।